আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আজকে আমার নতুন একটি স্পেশাল একটা ইনফরমেটিভ ভিডিওতে। তো আজকে মাসুদ প্রোডাকশন গার্মেন্টস থেকে আমরা জানাচ্ছি welcome. তো আজকে আমরা দুটি ভেরিয়েশন প্রোডাক্ট নিয়ে আসছি। তো একটা হচ্ছে ব্ল্যাক এডিশন, একটা হচ্ছে হোয়াইট এডিশন। আমাদের এডিশন থেকে হচ্ছে এটা হচ্ছে ফিনিশিং, একদম টোটাল ফিনিশিং করা। আমাদের কোয়ালিটি হচ্ছে 100% ম্যাগনেট অ্যান্ড হচ্ছে কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট এবং হচ্ছে স্টেজ। আর এটা ফিনিশিং দেখতে পারেন একদম ক্লোজ। এটা হচ্ছে হাতা, হাতা ফিনিশিং একদম স্মুথ এবং হচ্ছে পুরো কোয়ালিটিফুল একটি ফিনিশিং। আর আয়রন সেকশন থেকে সেটা হচ্ছে রেডি ফর ডেলিভারি হয়ে গেছে। তো যারা আমাদের প্রোডাকশন থেকে যারা অর্ডার কনফার্ম করতে চান অবশ্যই তারা আমাদের পেজে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং হচ্ছে আমাদের দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন এবং হচ্ছে পেজটি শেয়ার করবেন। তো আমরা আরেকটি ভেরিয়েশন দেখাচ্ছি, সেটা হচ্ছে হোয়াইট ভেরিয়েশনের মধ্যে। এটা হচ্ছে হোয়াইট ভেরিয়েশন, বোতাম হচ্ছে হোয়াইট বোতাম। তো পার পিস হচ্ছে এগুলো বন্ধু আমরা কত করে দিচ্ছি মাসুদ? এটা আমরা এখন কত করে দিচ্ছি আপাতত?
250 হোলসেল।
হোলসেল হচ্ছে 250, 250, 250, একদম বাটার রেটে দিচ্ছি আমরা, একদম বাটার রেটে হোলসেল 250। যারা রিটেল নিতে চান তাদের জন্য 300, অনলি 300, অনলি 300।
আর খুচরা 300।
আমাদের দুইটি ভেরিয়েশন আছে, একটা হচ্ছে ব্ল্যাক এডিশন, একটা হচ্ছে হোয়াইট এডিশন। এবং হচ্ছে আমাদের যে প্রোডাকশন থেকে অর্ডার ডেলিভারির জন্য রেডি হয়ে গেছে, কালকে আলহামদুলিল্লাহ আমরা ডেলিভারি দিব। তো যারা নিতে চান দ্রুত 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 যোগাযোগ করুন, দ্রুত অর্ডার কনফার্ম করুন, দ্রুত অর্ডার কনফার্ম করুন আমাদের পেজে এবং হচ্ছে আমাদের দেওয়া নাম্বারে। এই হচ্ছে আমাদের একটা প্রোডাকশন আছে, প্রোডাকশন থেকে কাটিং সেকশন থেকে এখন এটা হচ্ছে প্রোডাকশনের জন্য রেডি হবে। তো আলহামদুলিল্লাহ আমাদের ডেলিভারি অলমোস্ট ডান। এটা কাটিং সেকশন থেকে এখন হচ্ছে প্রোডাকশনের জন্য রেডি হবে। তো আমাদের এই মালগুলো হচ্ছে এখন আমরা ডেলিভারি দিচ্ছি। যারা অর্ডার করতে চান দ্রুত দ্রুত অর্ডার করুন আমাদের পেজে এবং হচ্ছে আমাদের দেওয়া নাম্বারে। আর যারা চাচ্ছেন মাসুদ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এবং হচ্ছে তার দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন, আমরা নাম্বার দিয়ে দিব এবং ডিসক্রিপশনে আমাদের ঠিকানা দিয়ে দিব। তো আমাদের দুটি ভেরিয়েশন অলমোস্ট রেডি, তো দেখতেই পাচ্ছেন। আরেকটা হচ্ছে হোয়াইটের মধ্যে বা ব্ল্যাক বোতাম,
ভিডিও ক্যামেরা নিয়ে আর না করে
এটা হচ্ছে সাদার মধ্যে একদম ফুল 100% ম্যাগনেট এবং হচ্ছে ফিনিশিং একদম দেখতে পাচ্ছেন। এই যে ফিনিশিং হচ্ছে হাতা, কলার এবং হচ্ছে বোতাম। তো আমাদের হোয়াইটের মধ্যে আরেকটা ভেরিয়েশন আছে।
বন্ধু, ম্যাগনেটটাও দেওয়া দাও যেটা কাটিং।
হ্যাঁ, এই কালো কালো বোতামটা কই? কালো বোতামটা সাদার মধ্যে কালো বোতামটা কই?
এ খোলা মনে দেন।
সাদার মধ্যে কালো বোতাম,
এই যে নিচে নিচে।
এই যে আমাদের সাদার মধ্যে কালো বোতাম, এই যে আরেকটা ভেরিয়েশন। আমরা দুইটি বোতাম দিয়ে এটা ভেরিয়েশন করেছি, এডিশনটা রয়েছে। তো যারা দ্রুত চাচ্ছেন অবশ্যই আমাদের পেজে লাইক কমেন্ট শেয়ার করে এবং অবশ্যই আমাদের দেওয়া নাম্বার যোগাযোগ করুন, দ্রুত কনফার্ম করুন। আমরা প্রোডাকশনের জন্য রেডি হচ্ছি। তো এই হচ্ছে আমাদের প্রোডাকশন ডেলিভারির জন্য রেডি। তো আমাদের দুটি ভেরিয়েশন, একটা হচ্ছে ব্ল্যাক এডিশন, একটা হচ্ছে হোয়াইট এডিশন। আর হোয়াইট এডিশনের মধ্যে দুটি বোতাম আমরা হচ্ছে মেকিং করেছি, তৈরি করেছি। তো প্রোডাকশনের জন্য দ্রুত নিতে যাচ্ছেন, হোলসেল হচ্ছে 250 এবং হচ্ছে রিটেল হচ্ছে 300। হ্যাঁ, এই হচ্ছে
একটা ক্যামেরা যদি কেউ নিতে কালার এটা দেখা, যেটা ডাইকে রাখছো এটা উল্টে উল্টে দেখা যাবে।
ও কালার হচ্ছে এই যে, এই আসো, এই হচ্ছে আমাদের বিভিন্ন কালার হচ্ছে 100%। এটা কি কটন না এই cotton?
Stitch stitch magnet magnet China প্রিন্টের ভিতরে
100% magnet, 100% magnet প্রিন্টের মধ্যে স্টিচ ম্যাগনেট। এগুলো হচ্ছে আমাদের ডেলিভারির জন্য রেডি। তো সো যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। দ্রুত দ্রুত আমাদের অর্ডার কনফার্ম হচ্ছে এবং হচ্ছে দ্রুত ডেলিভারি দেওয়ার চেষ্টা করছি। যারা নিতে চান হোলসেল অ্যান্ড রিটেলের জন্য, বিজনেসের জন্য, ছোটো ব্যবসায়ী, বড় ব্যবসায়ী, শোরুম, গার্মেন্টস, যারা নিতে চান ছোটোখাটো ব্যবসায়ী, তারা অবশ্যই দ্রুত যোগাযোগ করুন, দ্রুত যোগাযোগ করুন। তো এই হচ্ছে আমাদের ফুল প্রোডাকশন, হচ্ছে আমাদের ফিনিশিং সেকশন, আর হচ্ছে কাটিং সেকশন। কাটিং সেকশন দেখো, কাটিং সেকশনটা দেখো, আর হচ্ছে সুইং সেকশন। তো মাসুদ ভাই, তো আপনার কাটিং সেকশনে একটু যদি ছোট করে বলতেন আমাদের দর্শকদের, আর এই দুটি প্রোডাক্ট সম্পর্কে একটু আপনি যদি বলতেন, যা নিতে চায়।
আমাদের মাল মনে করেন এটা হলো, জি জি, এটা হলো, এটার ভিতরে 3টা কালার দেওয়া যাবে, 5টা কালার দেওয়া যাবে, যে যেরকম চায় ওরকম দেওয়া যাবে। কিন্তু যদি অর্ডার কোয়ান্টিটি বড় হয়, বড় হলে কালার বেশি দেওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর যদি কোয়ান্টিটি ছোট হয় দেখা গেছে তখন কালার কম হয়, কথা বুঝছেন।
আচ্ছা,
আর এটা হলো ইনশাল্লাহ 100% চায়না ম্যাগনেট। আর এটা হলো কাপড় পয়রা খুবই আরামদায়ক, ঠিক আছে। স্টিচ আপনার মনে হয় ফিটিং হবে। এখন ইন জেনারেশনের জন্য এই শার্টটা আমরা তৈরি করছি, ঠিক আছে। হ্যাঁ, যদি আমাদের মালটা নিতে চায় তো দ্রুত আমাদের অর্ডার কনফার্ম করতে হবে। অর্ডার যদি ঠিকমতো ইয়ে করে তাহলে আমরা মালটা দ্রুত ডেলিভারি দিয়ে দেবো, ঠিক আছে।
অসংখ্য ধন্যবাদ ভাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি ঠিক আছে, ওকে।
তো আজকে আমরা মাসুদ গার্মেন্টস প্রোডাকশন থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে পর্যন্ত আমাদের ভিডিওগুলো শেয়ার করতে থাকুন। ধন্যবাদ। আর যারা দ্রুত অর্ডার করতে যাচ্ছেন অবশ্যই আমাদের পেজের নাম্বার দেওয়া থাকবে, নাম্বার যোগাযোগ করবেন এবং হচ্ছে আমাদের পেজটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আমি মোহাম্মদ মিশু, দেশপ্রেম টিভি, ঢাকা, বাংলাদেশ। আসসালামু আলাইকুম।